আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে ক্লাস এইটের নতুন অঙ্ক বই থেকে পাঁচ দশমিক চারের একের অঙ্কগুলো সমাধান করে দেবো, কেমন?
হুম
তো দীর্ঘ ভাগ পদ্ধতির সাহায্যে এই অঙ্কগুলি থেকে একটি অঙ্ক অবশ্যই আসবে পরীক্ষাতে, ডেফিনেটলি আসবে। তো অবশ্যই অঙ্কগুলি ভালো করে দেখো। তো প্রতিটি বর্গমূল নির্ণয় করো, বর্গমূল, হ্যাঁ। তো আমরা বর্গমূল কীভাবে নির্ণয় করতাম এতদিন, এইভাবে এইভাবে উৎপাদক করে রুট দিয়ে দুইটা থেকে একটা, দুইটা থেকে একটা মান করে গুণ করে করতাম, কিন্তু এগুলি দীর্ঘ ভাগ পদ্ধতির সাহায্যে করতে হবে, ঠিক আছে?
হুম
তো কীভাবে করব দেখো, প্রথমত তোমরা মানে নশোটা এইভাবে লিখবে যে নশো, এই দাগ দিবা, আবার দাগ দিবা, ঠিক আছে?
হুম হুম
তো এটা তিন ঘর না, তিন সংখ্যার না, তিন সংখ্যার হলে প্রথমে এক ঘর নেবো, তারপরে দুই ঘর নেবো, আর চার সংখ্যার হলে দুই ঘর দুই ঘর নিতাম, ঠিক আছে?
হুম হুম
তো তিন সংখ্যার হলে এক ঘর এক ঘর নেবো, এক ঘর। তো এখানে দুই দিকে, যেমন এটা দুই দিয়ে যদি ভাগ যায়, জোড় সংখ্যা দুই দিয়ে ভাগ গেলে এই চার দুগুণ আট এমন আমরা করতে পারতাম অন্য অঙ্কের ক্ষেত্রে, কিন্তু এখানে একটু আলাদা।
হুম চার দুগুণ আট। হুম
এখানে দুই দিয়ে গুণ করলে এখানে দুইয়ে লিখতে হবে, এখানে তিন হলে এখানে তিনে লিখতে হবে।
হুম তিন লিখতে হবে।
তাহলে দুই দুগুণে চার, তিন তিরিকা নয়, তিনবার যায় তো তিন তিরিকা নয়, ঠিক আছে?
নয়, তিন তিরিকা নয়। হুম
তিন তিরিকা নয় লিখবো, এখানে তো দাগ দিব, নয় তিন এগুলো শূন্য লিখতে হবে না, এই শূন্য একটা না, এখানে জোড়া জোড়া থাকবে না, এই দুটোটা নেমে যাবে।
হুম শূন্য। হুম হুম
হ্যাঁ, এইখানে এখানে দাগ দিবে, আবার তিনের ডাবল ছয় লিখবো।
হুম
এখানে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব, লিখবো যাতে এটা এটা সেম থাকে। তো শূন্য দিয়ে গুণ করলে ষাটের ষাটের শূন্য শূন্য, ঠিক আছে?
শূন্য।
তো শূন্য হবে।
হুম
তো আনসার কত? তিরিশ।
তিন।
তো সুতরাং বর্গমূল যেহেতু বলেছে রুট নশো সমান সমান হবে, কেমন?
হুম
যেহেতু বর্গমূল বলছে যেহেতু বর্গমূল বলছে রুট নশো সমান সমান হবে, আনসার হবে তিরিশ, ঠিক আছে?
হুম
এবার কোশ্চেন নাম্বার টু দেখো, কোশ্চেন নাম্বার টু তেইশ জিরো ফোর, এইভাবে দাগ দিবা, ঠিক আছে? এই দুই ঘর দুই ঘর নেব, হ্যাঁ।
হুম
তো আপাতত এখানে দেখো কিভাবে, এখানে দুই দিয়ে করলে দুই দুগুণে চার, যেহেতু চার ঘর দুই ঘর দুই ঘর মিলাম, দুই দুগুণে চার, তিন তিরিকা তিন হলে তিন, কিন্তু তিন তিরিকা নয়, চার হলে চার চারা ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, বেশি হয়ে যাবে না?
চার। হুম তিন নয় পঁচিশ। হ্যাঁ, চার চার ষোলো।
তাহলে চার চার চারা ষোলো, চার চারা ষোলো, কেমন?
ষোলো। হুম
তো তিনে তিনকে তেরো ধরবো, তেরোটাকে ছয় গেলে কত হবে?
ছয়
ছয় হলে সাত আট নয় দশ এগারো বারো তেরো, সাত তো সাত, তিন হাতে এক, তিন একে চার, দুই থেকে দুই গেলে এই তো শূন্য, ঠিক আছে?
সাত সাত তেরো শূন্য। হুম
আবার বলছি তিনকে তেরো ধরবো, তেরো থেকে ছয় গেলে সাত, হাতে এক, এক একে দুই, দুই থেকে দুই গেলে শূন্য, আর বাকি দুইটা আছে না, আমরা অন্য ভাগ অঙ্কের ক্ষেত্রে শুধু শূন্য নামাতাম, এখানে যে জোড়া জোড়া রয়েছে দুইটা একসাথে মানে নামাতে হবে।
শূন্য। হুম হুম হুম
দাগ দেবো, চারের ডাবল আট লিখবো, হ্যাঁ।
আট। হুম
এখানে যত দিয়ে গুণ করব এখানে তত লিখতে হবে, তাহলে আমাদের মিলাতে হবে চার, দুই দু এখানে দুই লিখলে দুই লিখতে হবে, দুই দুগুণে চার মিলে।
চার। দুই চার।
তাহলে আপাতত এখানে মনে মনে যদি দুই ধরি, সাপোজ মনে দুই ধরলে গুণ করে দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো, মিলেছে এটা?
হুম ষোলো না
না, মেলে নাই। তাহলে আরও অন্য সংখ্যা দেখবো, তিন তিরিকা নয়, এটা চার হবে না, চার চার ষোলো, ছয়, এটা চার হবে না, পাঁচ পাঁচা পঁচিশ হবে না, ছয় ছয় ছত্রিশ, সাত সাত উনপঞ্চাশ, নয় হবে না, আট আটা চৌষট্টির চার,
নয় ষোলো ছয় পাঁচ ছয় পঁচিশ পঁচিশ চার চার
আট দিয়ে দেয়
এটা আট দিয়ে মিলতে পারে।
দিয়ে হুম
হ্যাঁ, এখানে আট লিখি, হ্যাঁ এখানে আট লিখি, তো আট আটা চৌষট্টির চার,
উপরে আট দিলে নিচে আট দিতে।
দুটো চার পাঁচ ছয়
হাতে আছে ছয়, আট আটা চৌষট্টি, চৌষট্টি ছয় সত্তর, ঠিক আছে, মিলেছে।
হুম
তার মানে এখানে এই আটটা এখানে না, এখানে আট লিখলে এখানে আট লিখতে হবে, তো আনসার আটচল্লিশ।
হুম
তো সুতরাং রুট তেইশ জিরো ফোর সমান সমান আটচল্লিশ, ক্লিয়ার?
রুট আটচল্লিশ হুম
হুম, এবার তিন নাম্বার, তিন number four four eight nine, ঠিক আছে।
হুম
তো দেখো এই ফোর ফোর এইট নাইন, হুম, তো সেম তিন তিরিকা নয়, চার চার ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, দুই ঘর দুই ঘর মিলাবো কেমন, ছয় ছয় ছত্রিশ, সাত সাত উনপঞ্চাশ, সাত সাত উনপঞ্চাশ বেশি হয়ে যাবে না, ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ।
হুম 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 ছয় ছত্রিশ ছত্রিশ
এবার চারকে চোদ্দো ধরবো, চোদ্দো থেকে ছয় গেলে আট, হাতে এক, তিন একে চার, চার থেকে চার গেলে শূন্য, এই দুইটা নামবে না, এইট নাইন, হ্যাঁ ছয় ডাবল বারো, ঠিক আছে।
হুম বারো
এবার কত কত লিখবো, যদি নয় মিলাতে হবে তিন তিরিকা নয়, তো তিন দিয়ে করলে আপাতত কত হবে দেখো, সাপোজ ধরো তিন দিয়ে করব, তিন তিরিকা নয়, তিন দুগুণে ছয়, মিলেছে মিলে নাই, তো অন্য সংখ্যা দেখবো, চার চারে ষোলো হবে না, এটা নয়, পাঁচ ছয় পঁচিশের পাঁচ এটা নয়, ছয় ছয় ছত্রিশের ছয় এটা নয়, সাত সাত উনপঞ্চাশের নয় এটা নয়, মিলে আপাতত।
নয় নয় পঁচিশ
সাত দিয়ে করে দেখবো আমরা, তাহলে সাত সাত উনপঞ্চাশের নয়, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো উনপঞ্চাশ চার থাকে, চোদ্দো চার আঠারো, আট হাতে এক, সাত থেকে সাত, সাত এক আট, আট মিলে কেমন।
সেটা নয় হুম
তাহলে এখানে সাত লিখলে এখানেও সাত লিখবো, তাহলে একশো আনসার হবে একশো সাতাশ এখানে, আর এখানে সাতষট্টি, এইট এইট নাইন হবে কেমন।
হুম
তো ঠিক আছে, তো সুতরাং এই রুট যেহেতু বর্গমূল বলেছে, রুট দেব সমান সমান সিক্স সেভেন, সিক্স সেভেন কেমন।
হুম
এবার তিন নাম্বার, চার নাম্বার হবে এবার চৌত্রিশ একাশি, three four eight one, three four eight one. তো দেখো থ্রি ফোর এইট ওয়ান, এবার দেখো তিন তিরিকা নয়, এটা চৌত্রিশ, তো চার চার ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় বার গেলে বেশি হয়ে যাবে, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, চারকে চোদ্দো ধরবো, চোদ্দো থেকে পাঁচ গেলে নয়, হাতে এক, দুই একে তিন, মিলে গিয়েছে, এই দুইটা নামবে এত কেমন, পাঁচের ডাবল দশ, পাঁচের ডাবল দশ।
হুম পাঁচশো পঁচিশ পঁচিশ পাঁচ দুই তিন তিন দুই
এবার দেখো এবার পাঁচের ডাবল দশ, এবার কত মেলাবো আমরা, এক মিলাবো, কেমন? তো এই দুই দুগুণে চার, এটা এক থাকে, তিন তিরিকা নয়, এটা এক থাকে, চার চার ষোলো, এটা ছয়, পাঁচ পাঁচা পঁচিশ, এটা এক, ছয় ছয় ছত্রিশ, ছয়, এটা এক, সাতশো উনপঞ্চাশ নয়, এটা এক, আট আটা চৌষট্টি চার, এটা এক, নয় নং একাশির এক, এটা এক, নয় দিয়ে হলে মিলে, কেমন?
হুম নয়
তাহলে এখানে নয় লিখলে এখানেও নয় লিখবো, ঠিক আছে? তাহলে নয় দ্বিগুণ করে নয় নং একাশির এক, নয় নং একাশির এক, হাতে আছে আট, নয় শূন্য শূন্য আট, তারপরে নয় একে নয়, ঠিক আছে, এতটুকু। তাহলে আনসার এত ফাইভ নাইন। সুতরাং root three four eight one সমান সমান Five nine.
Three four eight one five nine.
Clear? পাঁচশো উনত্রিশ, তো পাঁচশো উনত্রিশ, তো এবার পাঁচশো উনত্রিশ করব। দেখো পাঁচশো উনত্রিশ, আমরা আগে একটি অঙ্কের মধ্যে এই পাঁচশো উনত্রিশটা তোমরা মুখস্থ রাখবা, কেমন? আমি দেখাই, তোমরা তোমরা কোনো একটা চ্যাপ্টারের মধ্যে এরকম অঙ্ক করেছি যে পাঁচশো উনত্রিশ আছে এইটা, ঠিক আছে? এই পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশ মানে কি তেইশ ইন্টু তেইশ, হ্যাঁ এটা মুখস্থ রাখবা কিন্তু, পাঁচশো উনত্রিশ মানে তেইশ ইন্টু তেইশ, ঠিক আছে?
তেইশ তেইশ হুম
তার মানে এখন আমাদের উত্তর কত বেরোবে? তেইশ, ঠিক আছে?
তেইশ
তো আগে থেকে আমরা জানি তেইশ, তো আমরা দেখবো তেইশ হয় কিনা। দেখো এটা তিন ঘর না, তাহলে দুই ঘর দুই ঘর নিতে হবো না, এ না, প্রথমে এক ঘর পরে দুই ঘর না, হ্যাঁ তাহলে দুই দিকে গেলে দুই দুগুণে চার, দুই দুগুণে চার, তো পাঁচ থেকে চার গেলে এক, এবার দুইটা একসাথে নামবে না, দুই ডাবল কত চার, দুই ডাবল চার, দুই ডাবল চার।
এক হ্যাঁ চার চার পাঁচ চার তেইশ হুম চার
এবার এখানে তিন হলে এখানে তিন, তিন তিরিকা নয়, তিন তিরিকা নয়, তিন চারে বারো মিললে তো, এখানে তিন, এখানেও তিন, একশো উনত্রিশ, ঠিক আছে?
নয় হুম তিন উনত্রিশ হুম
তো সুতরাং রুট পাঁচশো উনত্রিশ সমান সমান তেইশ, আনসার তো বেরিয়েছে আমাদের কথা মতো।
সমান হুম
কোশ্চেন নাম্বার ছয়, বত্রিশ উনপঞ্চাশ, থ্রি টু ফোর নাইন, এবার থ্রি টু ফোর নাইন, দুই ঘর দুই ঘর নেব, দুই দুগুণে চার, তিন তিরিকা নয়, চার চারে ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, বেশি যাবে না, পাঁচ পাঁচা পঁচিশ,
নয় ষোলো পাঁচ পাঁচা পঁচিশ ছত্রিশ হুম পাঁচ পাঁচা পঁচিশ পঁচিশ
হুম দুই রে বারোটার বারো থেকে পাঁচ গেলে সাত, হাতে এক, দুই একে তিন, তিন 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 শূন্য, হ্যাঁ এই দুইটা নামবে, পাঁচের ডাবল দশ।
দশ।
এবার তিন দিয়ে গেলে তিন তিরিকা নয় মিলে, কেমন?
নয়।
তারপর দেখি আপাতত তিন তিরিকা নয়, তিন শূন্য শূন্য, এটা চার মিলে নাই, তাহলে তিন দিয়ে হবে না, চার চারটা ষোলো, এটা হবে না, সাত সাতা উনপঞ্চাশ, কেমন?
উনপঞ্চাশ।
সাত সাতা উনপঞ্চাশ, সাত সাত উনপঞ্চাশ, তাহলে সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে চার, সাত শূন্য শূন্য চার, সাত থেকে সাত, ঠিক আছে, তাহলে সাতান্ন।
উনপঞ্চাশ।
সুতরাং রুট বত্রিশ উনপঞ্চাশ সমান সমান সাতান্ন।
সাতান্ন।
তারপরে তারপরে আমরা দেখব সাত নম্বরটা, one three six nine, one three six nine, one three six nine, দিকে দিকে মিলাবো, কেমন?
nine. হুম।
তিন তিরিকা নয়, চার চারা ষোলো বেশি হয়ে যাবে না, তিনবার যাবে, তিন তিরিকা
হুম। তিন তিন নয়।
নয়, তিনকে তেরো ধরবো, তেরো টাকা নয় গেলে চার, হাতে এক মিলে গিয়েছে, কেমন?
চার।
এই দুইতে নামবে,
তিন।
তিন ডাবল ছয়, মিলাবো কত?
ছয়।
নয়, তিন তিরিকা নয়, তিন দিয়ে গেলে তিন তিরিকা নয় মিলে, কেমন?
নয়।
তিন তিরিকা নয়, তিনশো আঠারো মিলে নাই, তাহলে আবার একমাত্র সাত দিয়ে গুণ করলে নয় মিলে, ঠিক আছে, সাঁইত্রিশ, এটাই হবে আনসার। তাহলে আনসার কত? সুতরাং root one three six nine সমান সমান three seven
One three six nine equal to three seven.
five seven seven six. দুটোতে মিলাবো, কেমন?
হুম।
তিন তিরিকা নয়, চার চারা ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ, সাত দিয়ে যাবে, কেমন?
পঁচিশ, ছয় ছত্রিশ, সাত সাত উনপঞ্চাশ।
সাত সাতা উনপঞ্চাশ।
সাত সাতা উনপঞ্চাশ।
তো সাত, সাতকে সতেরো সতেরো থেকে নয় গেলে আট, তারপর হাতে এক, চার একে পাঁচ মিলে গিয়েছে, এই দুইটা নামবে,
হুম।
সাতের ডাবল চোদ্দ, মিলাতে হবে ছয়, দুই দুগুণে চার মিলে নাই, তিন তিরিকা নয় মিলে নাই, চার চারে ষোলো ছয়, এটা মিলে আপাতত, কেমন?
ছয়।
চার দিয়ে করলে চার চারে ষোলো ছয়, হাতে এক, চার চারে ষোলো সতেরো সাত, হাতে এক, চার একে চার পাঁচ, মিলে নাই, কেমন?
ছয়, হাতে
তাহলে চার দিয়ে হবে না, পাঁচ পাঁচা পঁচিশ হবে না, ছয় ছয় ছত্রিশের ছয়, ছয় দিয়ে যেতে পারে, ছয় ছত্রিশের ছয়, হাতে তিন, ছয় চার ছয় চব্বিশ, পঁচিশ চব্বিশ সাতাশ, হাতে দুই, ছয় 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 দুই আট, ছয় দিয়ে হবে, কেমন?
ছত্রিশ, হাতে তিন।
এখানে ছয়, এখানে ছয়, আটশো ছিয়াত্তর। সুতরাং root five seven seven six সমান সমান সেভেন six.
Seven seven six
তারপরে নয় নম্বর seven nine two one,
two one two one seven nine
seven nine two one
two one
root দিয়ে দ্বিগুণ দ্বিগুণ নেব, তিন তিরিকা নয়, চার চার ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, উনপঞ্চাশ, আঠারো চৌষট্টি, নয় নং একাশি, বেশি হয়ে যাবে কেমন, আঠারো চৌষট্টি,
হুম ষোলো পাঁচ পঁচিশ পঁচিশ ছয় ছত্রিশ সাত সাত উনপঞ্চাশ আট আট চৌষট্টি আট আট চৌষট্টি আট চৌষট্টি চৌষট্টি
নয় থেকে চার গেলে পাঁচ, সাত থেকে ছয় গেলে এক, দুইটা নামে যাবে এত কেমন, আটের ডাবল ষোলো, মিলাতে হবে কত এক, তাহলে দুই দুগুণে চার, এটা নয় নং একাশি একমাত্র মিলে কেমন, নয় নং একাশি, একাশির এক, এটাই হবে।
ষোলো এক হুম একাশি
নয় দিয়ে করি দেখো, নয় নং একাশির এক, হাতে আট, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর আটে বাষট্টির দুই, হাতে ছয়, নয় কে নয়, নয় ছয় পনেরো কেমন মিলে, তাহলে এটাই হবে আনসার।
এক আট শূন্য
তো উত্তর এইট নাইন। তো সুতরাং সেভেন নাইন টু ওয়ান সমান সমান এই রুট হবে এইট নাইন, ঠিক আছে।
two one সমান সমান root হুম
এবার দশ নম্বরটা
five seven six
five six seven, না না five seven six.
five seven six
তো দেখো ফাইভ সেভেন সিক্স দুই গেলে দুই দুগুণে চার, এক হবে seven six, দুই ডাবল চার, দুই দুগুণে চার, তিন তিরিকা নয়, চার চারা ষোলো, চার দিয়ে যাবে, চার চারা ষোলো, ছয় হাতে এক, চার চারা ষোলো সতেরো মিলে কেমন,
চার six zero zero seven চার চার নয় ষোলো ষোলো ছয় ষোলো হুম চার
তাহলে একশো ছিয়াত্তর চব্বিশ।
ছিয়াত্তর
তো সুতরাং root five seven six সমান সমান চব্বিশ।
root five seven six সমান সমান চব্বিশ
আর দুইটা আছে, একটা হচ্ছে এগারো নম্বর one zero two four, one zero two four root দুই দুই মিলাবো, তিন তিরিকা নয় হবে,
one zero two four two four হুম দশ
এক নামবে, হাতে এক মিলে গেছে টু ফোর, তিনের ডাবল ছয়, দুই দিকে গেলে দুই দুগুণে চার, দুইবারে যাবে কেমন, দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, আনসার কত? সুতরাং root one zero two four সমান সমান থার্টি টু।
zero two four সমান Three one three six.
Three one three six, three one three six, দিকে দিকে মিলাম, তিন তিরিকা নয়, চার চার ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ বাজাবে, পাঁচ পাঁচা
Two three six ছয় পাঁচ তিরিশ
পঁচিশ, এগারো টাকা পাঁচ গেলে ছয়, হাতে এক মিলে গিয়েছে, থ্রি সিক্স, পাঁচের ডাবল দশ, তিন তিরিকা নয়, চার চারা ষোলো, চার পাঁচ গেলে চার চারা ষোলো ছয়, হাতে এক, চার শূন্য শূন্য এক মিলে নাই, ছয় বার যাবে, এখানে ছয় হবে, ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে আছে এক, না না তিন, ছয় শূন্য শূন্য তিন, তারপর ছয় একে ছয় মিলে কেমন আনসার ছাপ্পান্ন।
পাঁচ
সুতরাং root three one three six সমান সমান five six, ঠিক আছে, এতটুকু ক্লিয়ার।
one three six one five হুম।